বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের তিলুরি গ্রামের শ্রী শ্রী রামকৃষ্ণ পাবলিক স্কুল ইতিমধ্যেই ইংরেজি মাধ্যমের স্কুল হিসেবে যথেষ্ট সুখ্যাতি অর্জন করেছে। পড়াশোনার সুনামের সাথে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রেও এই বিদ্যালয় যথেষ্ট নজর কেড়েছে। সৃজনশীলতাকে গুরুত্ব দিয়ে নাচ, গান, আবৃত্তি, নাটকের পাশাপাশি যোগ ব্যায়াম প্রশিক্ষণ শিশুদের শারীরিক বিকাশকে অক্ষুণ্ণ রেখেছে। এই বিদ্যালয়ের দ্বিতীয় বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। নাচ, গান, আবৃত্তি, নাটক, বক্তব্য এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী ভাস্করানন্দজি মহারাজ। অন্যান্য অতিথিবর্গরা হলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক শালতোড়া মাননীয় সৌমাল্য ঘোষ, নাট্য ব্যক্তিত্ব সুবল চক্রবর্তী, উৎপল রায়, সমাজসেবী তপন চ্যাটার্জি ও অন্যান্য গুণীজনবৃন্দ। খুদে পড়ুয়াদের অংশগ্রহণে সমগ্র অনুষ্ঠানটি সুন্দর ও সার্থক হয়ে ওঠে।
অনেক মানুষ আছেন যারা দিতে প্রস্তুত, এবং এই দেয়ার মানসিকতা তৈরি হয় ছোটবেলা থেকে। যদি মা বাবা, সমাজ, পরবর্তীকালে শিক্ষক তাদের জীবনের নিরিখে সেগুলো শেখা। পরিবেশ। আমি বাংলাদেশের একজন মানুষের বক্তব্য শুনি, আব্দুল্লাহ আবু শাহিদ, হয়তো আপনারা শুনে থাকবেন। এটা বিশেষ করে বাচ্চাদের উদ্দেশ্যে বলছি। পরিবেশ পরিবর্তনে কতটা সহায়ক একটা গল্পের অবতারণা করে হয়তো আপনারা শুনে থাকবেন। একটি মানুষ তার দরকার পড়েছিল ব্যাধের বাড়িতে যাবার। ব্যাধ মানে যে শিকার করে পশু পাখি এবং তার মাংস খায়। তো সেই মানুষটি যখন ব্যাধের বাড়ি গিয়ে পৌঁছলো, ব্যাধ ছিল না, কিন্তু দেখলো একটা উঁচু জায়গাতে একটা খুব সুন্দর কাকাতুয়া, খুবই সুন্দর। যখন এই মানুষটি ব্যাধকে না পেয়ে ফিরে আসবার উপক্রম হচ্ছে, তখন সেই পাখিটি বলছে, এবং পাখিটি বলছে মানে পাখিটি খুব গালিগালাজ করছে, এত গালিগালাজ করছে স্তম্ভিত হয়ে গেছে। এবং তার মনে একটা চিন্তা এলো যে পাখি যদি এত গালিগালাজ করে তাহলে মানুষটা কি করবে, অতএব এখানে থাকাটা নিরাপদ নয়। বেরিয়ে এলো, অনেকটা পথ হেঁটে একজন ব্রাহ্মণের বাড়িতে গেল।
ব্রাহ্মণও ছিল না, সেখানেও দেখলো অবিকল ওইরকমই একটা কাকাতুয়া পাখি, সৌন্দর্য সৌন্দর্য অতুলনীয়। ওই যে ওই বিভীষিকা ঢুকে গেছিল, আগের পাখির স্মৃতি সেটা মনে ছিল, তা ব্রাহ্মণও ছিল না, ফিরে আসার উপক্রম করাতে এই পাখিটি এখন খুব সুন্দর করে কথা বলছে। কিরকম? বসুন, আমার কর্তা বাড়িতে নেই, একটু অপেক্ষা করুন। অবাক। ওখানে ওই পাখি যাচ্ছে তাই গালিগালাজ করলো, এখানে এই পাখি এত সুন্দর।
শ্রী রামকৃষ্ণ পাবলিক স্কুলের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় বাৎসরিক যে অনুষ্ঠান, সেটা অনুষ্ঠিত হলো স্কুল প্রাঙ্গণে। ছাত্রছাত্রীদের নাচ গান আবৃত্তি নাটকের মধ্য দিয়ে সেটা পালিত হলো। আসলে সারা বছর পড়াশোনার পর যে নাচ গান আবৃত্তি অর্থাৎ সৃজনশীলতাকে গুরুত্ব দেওয়ার জন্য এই অনুষ্ঠান করা হয়। ছাত্রছাত্রীরা খুব মনোযোগ দিয়ে খুব আনন্দ সহকারে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং অনুষ্ঠানটা সফল হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া থেকে স্বামী ভাস্করানন্দজি মহারাজ প্রধান অতিথি হিসাবে ছিলেন, আমাদের শালতোড়া ব্লকের বিডিও মাননীয় সৌমল্য ঘোষ ছিলেন, নাট্য ব্যক্তিত্ব সুবল চক্রবর্তী, উৎপল রায় ছিলেন, তপন চ্যাটার্জি। এবং অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দর হয়েছে অভিভাবক অভিভাবিকাদের উৎসাহে এবং উপস্থিতিতে এবং ছাত্রছাত্রীদের বিপুল উৎসাহে। আমি সুদীপ সেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পাবলিক স্কুলের টিচার ইনচার্জ।